বুকের ভিতর তুমুল ঝড়, যত পারো গুলি কর, এই কথা বলে যারা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে, আওয়ামী লীগকে শুধু পদত্যাগ করায় নাই, দেশটাকে বাধ্য করেছিল, তাদের প্রতিনিধি তরুণ যুবকরা আজকে এখানে উপস্থিত। যারা আওয়ামী লীগের মতো এরকম একটি দানব সরকারকে শুধুমাত্র পদত্যাগই করায় নাই, দেশ ত্যাগ করতে সক্ষম হয়েছিল। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আপনাদের কাছে প্রত্যাশা করি, আপনারা শুধু আজকে এখানে ডুমুরিয়া উপজেলার জন্য একত্রিত হন নাই, আপনারা এসেছেন সেদিন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট we want জাস্টিসের যে স্লোগান আপনারা দুই হাত উঁচু করে গুলির সামনে বুক পেতে তুলে দিয়ে বলেছিলেন, আজ গোটা বাংলাদেশের চব্বিশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই মানচিত্রে আমরা সেদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন ঘটিয়ে ইসলামের বিজয়ের জন্য আজ একত্রিত হয়ে এই বাংলাদেশকে ইসলামের জন্য আমরা গঠন করতে একত্রবদ্ধ হয়েছি। বাংলাদেশকে ইসলামের জন্য গড়ে তোলার অন্যতম রূপকার হিসাবে আজকে আপনাদের এখানকার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, যাকে আমরা জেলখানায় গিয়েও পেয়েছি, আবার জেলখানা থেকে বের হয়ে আবার ভিতরে ঢুকে জেলখানায় তাকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, তার চেহারা, তার সাহস, তার হিম্মত, তার অনুপ্রেরণা, তার উৎসাহের কিঞ্চিত যারা ব্যাঘাত ঘটাতে পারে নাই, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বিশ্বাস করি ডুমুরিয়া অঞ্চলের জনগণ তাকে আগামী দিনে সমর্থন ব্যক্ত করে শুধুমাত্র ডুমুরিয়ার আমাদের এই ফুলতলার জন্য নয়, গোটা বাংলাদেশকে বিনির্মাণের জন্য সংসদে পাঠিয়ে বাংলাদেশকে তারা একটা উপহার প্রদান করবে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে শুধুমাত্র এই অঞ্চলের ডুমুরিয়া ফুলতলাবাসী আপনারা শুধু তাকে জাতীয় সংসদ সদস্য বানাবেন, এটি আপনাদের প্রত্যাশা। তাহলে আমাদের কি হবে? তাহলে আমরা বরিশাল কি করব? আমরা পটুয়াখালী আলারা কি করব? আমাদের বাউফল আলারা কি করব? আমাদেরকে তো পরোয়ার ভাইয়ের একটা ভাগ দিতে হবে। আমি তো পরোয়ার ভাইয়ের ভাগ নেওয়ার জন্য আসছি, আমি এমপি নেওয়ার জন্য আসি না। এমপি নেওয়ার জন্য ফুলতলা ডুমুরিয়াবাসী যথেষ্ট বলে মনে করি আল্লাহর রহমতে। ডুমুরিয়া ফুলতলাবাসী যথেষ্ট ছিল, আপনারা যথেষ্ট ছিলেন আল্লাহর রহমতে। আমরা বাউফল থেকে, সিরাজগঞ্জ থেকে, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি কুমিল্লা থেকে এসেছে। আমরা পরোয়ারকে এমন ভোটে নির্বাচিত করতে চাই যেন ওই তৎকালীন সরকার যারা গঠন করবে শুধু জাতীয় সংসদের সংসদ সদস্য নয়, এমন জায়গায় পৌঁছাবে গোটা বাংলাদেশে যেন তিনি ভূমিকা পালন করতে পারেন।
পরোয়ার ভাই আমাকে যখন এই প্রোগ্রামে আসার জন্য নির্দেশ দিয়েছিলেন, দাওয়াত তো দেওয়ার সুযোগ ওনার নাই, উনি তো আমাদেরকে নির্দেশ দিবেন। আমার নির্দেশ দেওয়ার সময় আমি মনে মনে বলতেছিলাম যে ভাই আপনি তো ওখানে এমপি ছিলেন, এমপি হওয়ার জন্য আমাদের আর ওখানে কারো যাওয়ার দরকার নেই, আমরা যাব ইনশাল্লাহ, কিন্তু যাব এই জন্য যে আপনি শুধু ডুমুরিয়া আর ফুলতলা নিয়ে ভাবলে হবে না, আপনাকে ভাবতে হবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে। এই মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে যদি ভাবতে হয়, আজকের ডুমুরিয়া অঞ্চলের এই মানুষদের কাছে জিজ্ঞেস করতে চাই, তরুণ যুব সমাজের ভাই বন্ধুগণ, আত্মকর্মসংস্থানে আমাদেরকে আগামী দিনে আর এক টাকা ঘুষ দিয়ে যদি শিক্ষিত বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করতে হয়, তাহলে এই ডুমুরিয়াতে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের বিকল্প কোনো সৎ নেতা কি আমাদের আছে? এই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আমি আপনাদের এখানে কয়েকজনের সাথে আসার আগে কথা বলার সুযোগ পেয়েছি। আমাকে বলেছে, মাসুদ ভাই, আমাদের পরোয়ার ভাই, ওনার কাছে আমরা চাকরির জন্য যাই, ওনার আশেপাশে যারা থাকেন তাদেরকে উনি যখন বলেন আমাদের মোবাইল থেকে সফট কপিটা বের করে উনি নিজের পয়সায় লোক দিয়ে ওইটা প্রিন্ট কপি করে তারপরে বলেন সিভিটা নিয়ে আসো, ওই প্রিন্ট করার খরচও তোমার দিতে হবে না, ওটা আমার লোকেরা প্রিন্ট করে দেবে, ওখানে আমি যদি পারি একটু কিছু লিখে দেবো, আশা করি তোমাকে যেখানে পাঠাবো সেখান থেকে তারা তোমাকে খালি হাতে প্রেরণ, খালি হাতে তোমাকে পাঠাবেন না। আমরা যাদের প্রিন্ট করা এই সিভি বায়োডাটা আমার নিজে আমাদের নিজের পকেটের টাকা খরচ করে যে পরোয়ার সাহেব আমার যুবক তরুণ ভাইদের আত্মকর্মসংস্থানের জন্য শিক্ষিত বেকার যুবকদের চাকরির উদ্যোগ গ্রহণ করেছে, এই তরুণ যুবকরা, এই তরুণ বেকার শিক্ষিত যুবকেরা কি কোনো সুদের কাছে, ঘুষের কাছে যাবে, নাকি পরোয়ার সাহেবের এই ভালোবাসাকে উজ্জীবিত করে মাথায় তুলে নেবে? আমাদেরকে কেউ কেউ বলেন আমাদেরকে আর মাথায় তুলতে দেওয়া হবে না। আমরা একটা কথা বলি সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে কে মাথায় তুলবে আর কে মাথায় তুলবে না, bangladesh jamaat e islami কারো মাথায় উঠতে চায় না। bangladesh jamaat e islami অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ঘোষণা করেছে, এই ডুমুরিয়াতে কোনো এমপি হবে না, এমপি হবে এখানকার তিন লক্ষ মানুষ, আমরা তাদেরকে মাথায় তুলে রাখবো। আমাদেরকে আপনারা কি বলেন? এই সব কথা বলে আমরা নিজেরা নিজেদেরকে রাজনীতিতে আরো অনেক ধাপ পিছিয়ে নিচ্ছি। আপনি জানেন না আপনার একটা বক্তব্যের মাধ্যমে কত মানুষ আপনাদের প্রতি ঘৃণা প্রদর্শন করে। আপনি জানেন না আপনার করের দলের, আপনার নিজের কত দলের লোকেরা আপনাদেরকে এখন অপছন্দ করে।
bangladesh jamaat e islami কারো মাথায় উঠবে নাকি বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ এবার আমরা তাদেরকে মাথায় তুলে নেব? কারণ আমরা বলেছি bangladesh jamaat e islami এবার বাংলাদেশের কোথাও শাসক হবে না, এমপি হবে না, বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিত্ব হবে এবার এক একজন সেবকের ভূমিকা পালন করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, bangladesh jamaat e islami তরুণ এবং যুবকদের সেভাবে তৈরি করতে চায় যারা সেদিন গুলিকে ভয় পায় নাই। কেন ভয় পায় নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদেরকে জানিয়েছেন, আমাদের এই দুনিয়ার জন্য শুধু নয়, পরকালের মুক্তির ঠিকানা হিসাবেও এই তরুণ যুবকরা যদি শুধু একটা কথা মনে রাখতে পারে, ইন্নী আখাফুল্লাহ, আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। সুতরাং এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। এই তরুণ যুবকেরা যদি এবার সিদ্ধান্ত নেয়, তাহলে আমাদের এবার আর কেন্দ্র দখলের কোন রক্ত চক্ষু দেখিয়ে এবার আর লাভ হবে না। তাহলে এবার আর অবৈধ কালো টাকা ছড়িয়ে আমাদের ভোট কেনা যাবে না। কারণ আমরা এবার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেব, আমাদের যে গোলাম পরোয়ার, সে যেমন এক পরওয়ারদিগার আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আমরাও আজকে থেকে এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সুতরাং bangladesh jamaat e islami শুধুমাত্র আমাদের এই ভাইদেরকে দুনিয়ার কথা বলে না। আলহামদুলিল্লাহ, আমাদের এই তরুণ যুবকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে বলেই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা ঘর থেকে বের হয়েছিল। ছাত্ররা তার বাবার কাছে, মায়ের কাছে চিঠি লিখে বলেছিল, আমি বাসায় থেকে বেরিয়ে যাচ্ছি, যদি তোমার সাথে দেখা না হয় তাহলে বাবা মা আমার জন্য দোয়া করো, তোমার সাথে দেখা হবে জান্নাতে। এই জান্নাতে যারা বাবা মার সাথে দেখা করতে চায়, দুনিয়ার কোন গুলি, দুনিয়ার কোন অস্ত্র, দুনিয়ার কোন অবৈধ কালো টাকা দিয়ে এই তরুণ যুবকদেরকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিভ্রান্ত করা যায় নাই। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতেও এই তরুণ যুবকদেরকে বিভ্রান্ত করা যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই ডুমুরিয়া ফুলতলা মুসলমান ভাইদের পাশাপাশি এখানে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই এবং বন্ধুগণ আছেন। আমি দুজনের বক্তব্যের একজনের বক্তব্য শুনতে পেয়েছি, সেক্রেটারির সাথে কথা হয়েছে, পরিচয় পেয়েছি। আমি বক্তব্য দেওয়ার আগে এখানকার যিনি সভাপতির দায়িত্বে আছেন এবং তার বক্তব্য যখন বসে শুনছিলাম,